দীর্ঘ অনেকদিন পর আজ একটু ঘুরতে আসলাম, তাও আবার ডাক্তার দেখার পথে। আর ঘুরতে আসতে আমার বরাবর অনেক ভালো লাগে, কিন্তু ব্যস্ততা বা নিজের জীবনে কিছু অপ্রিয় ঘটনার কারণে আসলে খুব একটা সময় পাই না। তো আজ যেহেতু একটু সময় পেয়েছি, এই সময়টাকে আমি এনজয় করতে চাই, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। যেখানে ইউকের স্প্রিং টাইমটা আমার ভীষণ প্রিয়। আমার কাছে তো অনেক ভালো লাগে চারপাশে ফুল ফুটতে শুরু করে, আর বিশেষ করে এই চেরি ব্লসমগুলো দেখলে মনের ভিতরে মনে হচ্ছে আনন্দের লাড্ডু ফুটে। মনটা আসলে ভালো হওয়ার জন্য একদমই যথেষ্ট। তো আপনাদের যাদের মন খারাপ থাকে বা অসুস্থ বোধ করছেন, তারা অবশ্যই আসবেন প্রকৃতির কাছে। নিঃসন্দেহে আপনাদের মনও আমার মতো ভালো হয়ে যাবে। আর আমার হাজব্যান্ডও বলছে যে ওর কাছেও ভীষণ ভালো লাগছে, আর আমাকে অনেক দিন পরে হাসি খুশি দেখতে পেরে। তো আমি তো এখানে আমার মতো করে হাঁটছি, আর কি সুন্দর বাইরের রোদ। আর এখানে তো আমরা খুব একটা রোদের দেখা পাই না, আর রোদ দেখলে আমাদের ভিতরে যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সেটা দেখে, আমাকে দেখে হয়তো বা বুঝতে পারছেন। এই গাছটার নাম কি আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে ঝর্ণা ধারার মতন গাছটা একদম ঝরে ঝরে পড়ছে, ভীষণ সুন্দর। আর যখন আমি ভিডিও ক্লিপগুলো দেখছিলাম এত ভালো লাগছে। জীবন জীবনের গতিতে চলে যাবে, কিন্তু আনন্দ করা বা আনন্দে থাকা এই জিনিসটা কমানো কখনোই যাবে না। এটা আমার জন্য যেমন দরকার, আপনাদের সবার জন্য দরকার। একঝাঁক পাখি উড়ে যাচ্ছে, ওরা ওদের মতো করে আপন গতিতে খেলছে, একবার উড়ে যাচ্ছে আবার এখানে এসে বসছে। আর আকাশটা কি সুন্দর, একদম অদ্ভুত একটা মায়া জড়িয়ে আছে। ভাবছি অনেক তো হাঁটাহাঁটি হলো, এখন একটু বসে রোদ পোয়াই। প্রকৃতির কাছে আসলে একটা মানসিক থেরাপি পাওয়া যায়। আর এই যে বড় বড় গাছ, সবুজ পাতা, রোদ, আর লম্বা একটা রাস্তা ধরে হাঁটা, সে যে একটা অপূর্ব দৃশ্য। আসলে এটা দেখে যতটা বোঝা যায় না, সেখানে থাকলে এই উপলব্ধি করা যায়।
আমি জানতাম না যে আজ আমি এখানে আসবো, সেজন্য খুব সিম্পলভাবে আমি রেডি হয়ে বাইরে এসেছি। আর আমার কাছে একটু সামার আসলে বা একটু রোদ পড়লে সুতার জামা কাপড় পরতে ভালো লাগে। অনেক বেশি গর্জিয়াস বা আনকমফোর্টেবল ড্রেস আসলে আমি পরতে চাই না। জামা কাপড়ের দাম আমার কাছে কোনো দিনও খুবই ইম্পর্টেন্ট ছিল না। ইম্পর্টেন্ট ছিল কোন ড্রেসটা পরে আমি কমফোর্ট ফিল করব সেটাই। আর আমার কাছে সুতার ড্রেসগুলো পরতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে সামার টাইমে। এই পার্কের নাম হচ্ছে কাউন্সিল পার্ক। এটা হচ্ছে ম্যানচেস্টার সিতা মিলে। আপনারা কেউ যদি আসতে চান আসতে পারেন। ভীষণ সুন্দর, একদম রাউন্ড, সুন্দর হাঁটা যায়। আর এখানে এসে বাচ্চাদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে পিকনিকও করা যাবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এখানটায় আমরা গাড়িটা পার্ক করে গিয়েছিলাম এই পার্কে। তো যখন আমরা আসি তখন আমি দেখলাম যে এখানে তো অনেক সুন্দর একটা গাছ আছে, আর গাছের এখানে বসা যায় নিচে। আর গাছটা এত ছোট, এখান থেকে ফুলগুলো হাত দিয়ে ছোঁয়া যাবে। আর আমার হাজব্যান্ডকে বললাম যে দাঁড়াও না, এখান থেকে তো মনে হচ্ছে যে ভালোই লাগছে। তো আমি হচ্ছে মাথায় ফুল দিয়ে দেখছি আমাকে কেমন লাগে বা ছবি তোলা যায় কি না। সামহাও কিভাবে কিভাবে কেন যেন ম্যাচ হয়ে যায়। আমি আসলে ম্যাচিং করে পরে আসিনি বা প্ল্যানও ছিল না। তো এখানে দেখলাম যে সুতার যে সিম্পল ড্রেসটা আমি পরেছি সেটার সাথে ফুলগুলোর কালার ম্যাচিং হয়ে গেছে, তো ভীষণ ভালো লাগছে। তো আমার জন্য আসলে কষ্ট হয়নি, এখানে কিছু ছবি টবি তুলে আমরা চলে গেলাম। তো স্প্রিং টাইমের আমার আরও অনেকগুলো ভিডিও আমি করেছি, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।